ভারত আবারও Asia Cup এর মঞ্চে পাকিস্তানকে গুঁড়িয়ে দিল, কিন্তু cricket দুনিয়া এখন মজে গেছে আরেকটি উত্তপ্ত বিতর্কে। এই জয় শুধু মাঠের ভিতরে নয়, এই জয় মাঠের বাইরেও একটি প্রতিজ্ঞা রক্ষার। ভারতের ক্রিকেটাররা শুধু পাকিস্তানকে হারালেন না, বরং পাকিস্তান cricket বোর্ডকে সরাসরি প্রত্যাখ্যান করলেন। ফাইনালে জিতেও ভারতীয় দল তাদের হাত থেকে ট্রফি নেয়নি, এড়িয়ে গেছেন পুরস্কার বিতরণী মঞ্চ। এই বিতর্কিত পদক্ষেপের পেছনে আসল কারণ কি? কেন বারংবার পাকিস্তানকে এড়িয়ে যাচ্ছে সূর্যকুমার যাদব? ব্যাট বলের লড়াইয়ে ভারতকে নিয়ে কোনো প্রশ্নই নেই। এই টুর্নামেন্টে তিন তিনবার পাকিস্তানকে অনায়াসে হারিয়েছে team India. আর তিলক বর্মার দাপটে পাকিস্তানকে ফাইনালেও হারালো team India. পাকিস্তান cricket বোর্ডের চেয়ারম্যানের হাত থেকে ট্রফি নিতে অস্বীকার করেন সূর্যকুমার যাদবেরা, কিন্তু গোটা ভারতীয় দল সেই মঞ্চে ওঠেনি। ট্রফি না নেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। একটি দল চ্যাম্পিয়ন হওয়ার পরও পিসিবির হাত থেকে ট্রফি প্রত্যাখ্যান করেছে। cricket এর ইতিহাসে এমন ঘটনা বিরল। পাকিস্তানকে প্রথম ম্যাচ হারানোর পর সূর্যকুমার যাদব মন্তব্য করেছিলেন, তিনি শ্রদ্ধা জানায় ভারতীয় সেনাবাহিনীকে এবং তুলে এনেছিলেন পেহলগাঁয়ে জঙ্গি হামলা। এটাই ছিল ভারতের অপমানের প্রধান ইঙ্গিত। পাকিস্তানের ক্রিকেটাররা একাধিক আচরণ করে ভারতের মনসংযোগ নষ্ট করার চেষ্টা করেছিল, কিন্তু সেটার ফাঁদে পা দেয়নি কেউ, বরং চ্যাম্পিয়ন হয়ে তার উপযুক্ত জবাব দিল team India. আর শেষ জবাবটা দেওয়া হলো পিসিবি চেয়ারম্যানকে। যে কোনো বহুদলীয় প্রতিযোগিতার আগে ফাইনালে একটি প্রথা রয়েছে, ট্রফির সঙ্গে দুই দলের অধিনায়কের ফটোশুট করা। কিন্তু Asia Cup এর ফাইনালের আগে সেই ফটোশুটও হয়নি। সূত্রের খবর অনুযায়ী ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব নাকি পাকিস্তান অধিনায়কের সঙ্গে দাঁড়িয়ে ফটো তুলতে চায়নি। অর্থাৎ ফাইনালের দুদিন আগে যে সংঘাতের সূত্রপাত, cricket বিশ্ব ট্রফি প্রত্যাখ্যানের মাধ্যমে তার চরম পরিণতি দেখালো। ভারতীয় দল কোনো মতেই পাকিস্তানের সঙ্গে সৌজন্য ও প্রশ্রয় দিতে রাজি নয়। চ্যাম্পিয়ন দলের অধিনায়ক হিসেবে সূর্যকুমার যাদব তার প্রতিজ্ঞা বজায় রাখেন। পুরো বিষয়টি ছিল ভারত ও পিসিবি চেয়ারম্যানের একটি সংঘাত। পাকিস্তান মাঠে হেরেছে, এটাই প্রথম পরাজয়, কিন্তু মাঠের বাইরে ভারতীয় দলের কাছ থেকে ট্রফিটি তুলে দেওয়ার সুযোগ পেয়ে প্রতীকী লড়াই জেতার জন্য মরিয়া ছিলেন। ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব যদি তার হাত থেকে ট্রফি নেন, সেই মুহূর্তটি বিশ্ব cricket এ বিতর্ক হলেও কিছুটা হলেও পাকিস্তানের সম্মান পুনরুদ্ধার হবে। কিন্তু সূর্যকুমার যাদব বিতর্ককে থোড়াই কেয়ার করলেন। ভারতীয় দল সিদ্ধান্ত নিলেন, হোক বিতর্ক, কিন্তু পাকিস্তান cricket বোর্ডের হাত থেকে কোনো পুরস্কার নয়। এই প্রত্যাখ্যান পিসিবি চেয়ারম্যানের উপর যোগ্য জবাব দিলেন ভারতীয় cricket দল। বিতর্ক হলে হোক, কিন্তু নিজেদের অবস্থান থেকে সরে দাঁড়াবো না, এটাই ছিল ভারতীয় দলের বার্তা। এই টুর্নামেন্টে ভারতের জয় শুধু cricket দক্ষতার প্রমাণ নয়, এটি ভারতের দৃঢ় মানসিকতা। মাঠে দাপট দেখিয়েছেন তিলক বর্মা, আর মাঠের বাইরে প্রতিজ্ঞা বজায় রেখেছেন সূর্যকুমার যাদব। তিনটি ম্যাচে পাকিস্তানকে হারানো এবং পিসিবি চেয়ারম্যানের হাত থেকে ট্রফি প্রত্যাখ্যান করা, এই দুটো ঘটনা ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। রাজনৈতিক উত্তাপের মাঝে cricket এর একটি নতুন বিতর্ক যোগ করলেন। এই বিষয়ে আপনাদের কি মতামত? সূর্যকুমার যাদব আর team India কি সঠিক কাজ করেছেন? আপনাদের প্রতিক্রিয়া কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।